তুমি যদি HSC 26-এর স্টুডেন্ট হয়ে থাকো, এই ভিডিওটা তোমার জন্য। HSC 25-এর রেজাল্ট তুমি দেখেছো এবং আমরা কিন্তু অলরেডি দেখছি যে প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, রেজাল্টেরও একটা খুবই অন্যরকম রূপ আমরা দেখতে পাচ্ছি। তোমার যদি এই অবস্থাটা না হয় বা এটা যদি তোমার ফেস করতে না হয়, এই জন্য এখন থেকে তোমার প্রিপারেশন শুরু করা উচিত। প্রথমত একটা পেজ নিবা, নিয়ে তোমার কোন কোন চ্যাপ্টার বাকি আছে, কোন কোন টপিক তুমি পারো না বা হয়তো তোমার দুর্বলতা আছে, এটা একদম 100% অনেস্টি দিয়ে লিখে নিবা। এবং 3 নাম্বার হচ্ছে কোন চ্যাপ্টারগুলো ভালো পারো। এখন তোমার একটা টার্গেট সেট করতে হবে, যেহেতু যদি বিগত এক বছর ঠিকমতো পড়ে না থাকো বা পড়ায় গ্যাপ থাকে, তাহলে এখন থেকে একটু এক্সট্রা কষ্ট করতে হবে। এখন দিনে কত ঘন্টা পড়বো, কত দিনে শেষ করবো, এটা তোমার উপর ডিপেন্ড করে। কারণ তোমার মানে 10 জন স্টুডেন্টের কিন্তু সেম অ্যামাউন্ট অফ পড়া বাকি নাই, বা দুজন স্টুডেন্টের, ধরো আমার একটা চ্যাপ্টার পড়তে যতক্ষণ সময় লাগবে তোমার হয়তো ততক্ষণ সময় নাও লাগতে পারে। সো এটা তোমার বের করতে হবে এবং এই জন্য তুমি আগামীকাল কি পড়বা সেটা আজকে রাতে লিখে রাখবে এবং দিন শেষে সেটা শেষ করতে পারতেছো কিনা সেটা নিজের কাছে জবাবদিহিতা পেশ করবা। এবার আসে এবং নিজের টাইমের একটা ট্র্যাক রাখবা যে সারাক্ষণ তুমি কি করতেছো, 2টা 10 থেকে 2টা 15 পর্যন্ত তুমি কি করছো। এবার আসা যাক যে তুমি চ্যাপ্টারগুলো কিভাবে শেষ করবা। যেই চ্যাপ্টারগুলো তোমার একবারও পড়া হয়নি, আগে বিগত বছরের প্রশ্ন দেখবা, শুধু প্রশ্নটা, যাতে তুমি বুঝতে পারো যে কোন জায়গাগুলো থেকে বেশি প্রশ্ন আসে। এরপর কাজ হচ্ছে তুমি আইদার একটা ভিডিও দেখে নিতে পারো বা টিচারের নোট যদি থাকে সেটাও ভালো, বা তুমি আরেকটা কাজ করতে পারো, যেহেতু এখন সময় কম, তুমি একবার বইটা নিজে রিডিং করবা। মেইন বই খুবই খুবই ইম্পর্টেন্ট, তুমি দাগানো বই বলো, এটা বলো, সেটা বলো, যত যাই হোক মেইন বইয়ের কোনো বিকল্প নাই। এটা আমি নিজে ফলো করে আসছি এবং আমি সবাইকেই এটা বলি। মেইন বইটা ভালো করে পড়বা, পড়ার পর অনেক কিছু বুঝবা না, এটাই স্বাভাবিক। তুমি তোমার ফ্রেন্ড, টিচার বা বিভিন্ন স্টাডি গ্রুপ আছে, ওখানে ছবি তুলে দিবা যে এই লাইনটা আমি বুঝি নাই, কেউ একটু হেল্প আউট করো। অথবা তুমি অনেকগুলো হচ্ছে ইউটিউবে ভিডিও আছে, ওখান থেকে ডাউটটা ক্লিয়ার করে নিবা, বা চ্যাট জিপিটিরও হেল্প নিতে পারো। এখন তো এআইও আছে, ওখান থেকে যে এটা আমাকে অনেক সিম্পল ভাষায় বুঝায় দাও। এরপর তোমার কাজ হবে তুমি বুঝে শেষ হয়ে গেলে যে প্রশ্নগুলো আছে এগুলো নিজে সলভ করা, যে তুমি ওই প্রশ্নগুলোর উত্তর নিজে দিতে পারো কিনা। এখন তোমার কাজ হবে যত দ্রুত সম্ভব যে চ্যাপ্টারগুলো একবারও পড়ো না এগুলো শেষ করা, এরপর রিভিশনে ব্যাক করা, বা কনস্ট্যান্টলি তোমার যেই জায়গাগুলোতে দুর্বলতা থাকবে সেগুলোর উপর ফোকাস করা। আর যেই চ্যাপ্টারগুলো দুর্বলতা আছে ওগুলোও ক্লিয়ার আউট করে নিবা। এখন যেই চ্যাপ্টারগুলো ভালো পারো ওগুলোকে একদমই পড়বো না, না, সেটা করলে কিন্তু ওগুলোও ভুলে যাবা। সো টাইম বের করে যে সময়গুলোতে পড়তে ইচ্ছা করবে না দুপুরের দিকে, সেই সময়গুলোতে যেই চ্যাপ্টারগুলো তুমি ভালো পারো ওগুলোর প্রশ্ন সলভ করবা। আর লাস্টলি বলতেছি যে কিছু জিনিস আছে যেগুলো তোমার পরীক্ষায় মার্কস পাইতে সাহায্য করে, যেমন বায়োলজির ক্ষেত্রে ফিগার বা ডায়াগ্রাম, এগুলো এখন থেকে প্র্যাকটিস করা শুরু করে দাও। ক নাম্বার, খ নাম্বার, ওগুলোর প্রশ্নের জন্য আলাদা একটা নোট করতে পারো। তারপর সূত্র যাতে ভুলে না যাও সেটার জন্য তুমি আলাদা করে লিখে রাখতে পারো এবং এগুলো রিক্যাপ করতে পারো। আর ম্যাথ যাতে তোমার ডেইলি প্র্যাকটিস করা হয়, যাতে কি হয় অনেক সময় কি হয় ক্যালকুলেশনে ভুল হয়, ক্যালকুলেশনের ভুল যাতে তোমার না হয়। And if you want a detail video, কমেন্টে ডিটেলস লেখো বা HSC26 লেখো, আমি তোমাকে ডিটেল ভিডিও লিঙ্কটা পাঠিয়ে দিব। And if you want a part 2 or if you have any video ideas, let me know in the comment section down below, and I will see you next time. Tada, keep following.